পিরোজপুরের মঠবাড়িয়ায় জোরপূর্বক জমি দখলের অভিযোগ পাওয়া গেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ মিঠাখালী গ্রামে। সরজমিনে গিয়ে জানা যায়, দক্ষিণ মিঠাখালী গ্রামের বাসিন্দা মৃত্যু ফয়জুদ্দিন মীরের পাঁচজন ছেলে হোসেন আলী মীর, হাতেম আলী মীর, আজহার আলী মীর, ইয়াসিন মীর, হাসেন আলী মীর। এরা দক্ষিণ মিঠাখালী মৌজার জেল নং সাতচল্লিশ, খতিয়ান নং এক হাজার নব্বই, দাগ নং সাতাত্তর, একশত পঁচাত্তর, একশত ছিয়াত্তর, একশত চুরাশি, একশত পঁচাশি, একশত ছিয়াশি এর দুই একর বিশ শতাংশ জমি থেকে পার্শ্ববর্তী আমিনউদ্দিন হাওলাদারের ছেলে আব্দুল কাদের হাওলাদারের কাছে এক একর পঁয়ষট্টি শতাংশ জমি উনিশশো সাতান্ন সালে বিক্রি করেন। উক্ত জমি আব্দুল কাদের হাওলাদারের ভোগ দখলে থাকা অবস্থায় স্থানীয় মোহাম্মদ আলীর ছেলে শহীদুদ্দিন শরীফ ও আইজুদ্দিন শরীফ এক একর বারো শতাংশ জমি ক্রয় করে ভোগ দখলে থাকেন। এদের কাছ থেকে পূর্বে বিক্রিত মালিক ইয়াসিন আলী মীরের ছেলে রুহুল আমিন মীর, নুরুল আমিন মীর, হাবিব মীর এরা তিন বাই তেষট্টি শতাংশ জমি ক্রয় করেন এবং একই বংশের লাল মিয়া মীর দশ শতাংশ ও তার ছেলে আফজাল মীর তেত্রিশ শতাংশ জমি ক্রয় করে দলিল মূল্যে মালিক হয়ে প্রায় তিরিশ বছর যাবৎ ভোগ দখল করে আসছে। সম্প্রতি উক্ত জমি থেকে পূর্বের বিক্রিত আরেক অংশীদার হাসেন আলী মীরের ছেলে ফারুক মীর, ওসমান মীর, সিদ্দিক মীর ও সোবাহান মীরের ছেলে আলম মীর জমি পাওয়ার দাবিতে এরা সকলে মিলে তেতাল্লিশ শতাংশ জমি জোরপূর্বক দখল করে নেয়। এতে ভুক্তভোগীরা বাধা প্রদান করলে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও জীবননাশের হুমকি প্রদান করেন। বিষয়টি নিয়ে ভুক্তভোগীরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বাংলাদেশ সরকার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সঠিক বিচারের দাবি জানান এবং তাদের জমি ফেরত চেয়ে যা বললেন।
লাল মিয়া, হাতেম আলী।
বাবার নাম? কি অভিযোগ বলেন আপনাদের?
এই জমি জমা নিয়ে, এই জমি জমা হেরা জোর পূর্বে খাইতেছে। এর আগে আমি বাপ দাদা হইতে খাইতে খাইতে আইসে, এর মাঝে একটা বেচা হয়েছে, বেচার পর আমরা আবার এই জমি কিনছি।
কারা? কেনার পরে
এই তো এই লই গান
আপনার কত বছর আগে কিনছেন?
পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে কিনছি।
জমি কি এর আগে আপনার ভোগ দখল ছিল?
হ্যাঁ,
এখন কার ভোগ দখলে?
হ্যাঁ, জোরপূর্বে ভোগ দখল করছে এই ওসমান, ফারুক, সিদ্দিক।
কারা? আচ্ছা, এই যে একটা গোয়ালঘর, এই গোয়ালঘরটা কি
এই গোয়ালঘরটা আমার, হ্যাঁ জোরপূর্বে গরু বান্ধাম।
এই গোয়ালঘর আপনার উঠান নিয়ে?
হ্যাঁ,
আপনি কি চান?
এটা চাইছে মীমাংসা চাই।
কি নাম আপনার?
নুরুল আমিন মীর, ইয়াসিন আলী মীর।
বাবার নাম? আচ্ছা, কি হয়েছে বলেন ঘটনাটা।
এই জমি নিয়ে এরা দখল করছে আমাকে, এই গন্ডগোল করে, খামার দেয়, যাতে যাতে খামার দেয়।
কারা?
এই এই দেখো অন্য বাটিতে ওই ওসমান খামার দিছে, ফারুক কোথায় ঠ্যাং ভাঙিয়ে লাই দিমু, গেলা কাটিয়ে লই গেছে, এই সুবরি বাড়ি এবার লই গেছে।
নাম বলেন। তা আপনার অভিযোগ কোন জমি নিয়ে?
আমার অভিযোগ এই এই জমি নিয়ে।
আপনারা কত বছর ভোগ দখলে ছিলেন?
ওতে দলিল তিরিশ প্রায় আঠাশ উনত্রিশ বছর হয়েছে।
না বেশি।
এখন এই যে বেড়া টেরা দিছে, এরা কতদিন আগে দিছে?
হ্যাঁ, দেড় বছর দুই বছর হয়েছে এই
আপনাদের কোনো সালিশি হয়েছিল?
সালিশ হয়েছিল।
সালিশদাররা কি জমি আপনাদের বুঝাই দিয়েছে তাদের?
না, হ্যাঁ হ্যাঁ বুঝেই দেয় না।
মোহাম্মদ রুহুল আমিন মীর, এসিন আলী মীর।
বাবার নাম? আচ্ছা, কি অভিযোগ আপনার বলেন?
আমাদের অভিযোগ এই জমি লিয়ে গন্ডগোল। তারা এই উকিল নোটিশ করাইছে, তারপরে করাইছে ওসমান
কারা করাইছে?
আচ্ছা,
বিবাদী। এরপর হ্যাঁ ডেট দিয়েছে পনেরো দিনের মধ্যে জমি ছাড়িয়ে দিতে কইছে।
জমি কি তারা পাবে?
ইনশাল্লাহ মনে হয় পাইবে না।
জমির কাগজ কাদের কাছে?
আমার কাছে।
আপনারা কতদিন যাবৎ বুক দখলে আছেন?
আমরা ভোগদল আছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের নিচে না অনুমানিক।
আফজাল।
বাবার নাম?
লাল মেহমিদ।
আচ্ছা, কি অভিযোগ বলেন
এই জমি জমা লই কেউ কেন এইটা বিশেষ চাই।
একটু বিস্তারিত একটু বলেন যে এই জমিটা কিভাবে কি ছিল, কোথায় কি এখন বুক দখল করে।
হ্যাঁ, খাইছি আমরা এই তিরিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর খাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুই বছর দিয়ে দল টল করে খাইছি।
দুই বছর এক বছর।
আচ্ছা, কিভাবে কোনো সালিশির মাধ্যমে না এমনি কোনো মীমাংসার মাধ্যমে তারা বুক দখল নিয়েছে?
না, জোরপূর্ব জোরপূর্ব লইছি।
জমির কি মাপ হয়েছিল?
না, মাপটা হয় না কিছু, এভাবে কিছু হয় না, আমি তেমনি কিছু হয় না।
না।
বিষয়টি সম্পর্কে জানার জন্য অভিযুক্ত ওসমান মীরের কাছে জানতে চাইলে তিনি যা জানান।
আমার নাম মোহাম্মদ ওসমান মীর।
যে আপনি এবং আপনার ভাইদের বিরুদ্ধে অভিযোগ যে এই যে এখানে রুহুল আমিন এবং লাল মিয়া এদের জমি আপনি জোরপূর্বক দখল করতেছেন, আসলে এই ব্যাপারটা?
ঘটনা হয়েছে, আমি বলি, এই জমিটা আমার বাবার রেকর্ডীয় সম্পদ এবং এই জমিটা আমরা পর্চা কাটতে গেছি, এই যে মাঠ জরিপে পর্চা কাটতে যাই দিই এরা সবাই আমাকে জমি পর্চা কাটতে আনছে। এই নিয়ে আমি ওই একটা ডিসপুট দিছি। ডিসপুটের পর ওই চাকমা অফিসার সেইটা নিয়ে বইছে, বওয়ার পরে সে বলছে যে জমি তো আপনাদের বাবার আপনার দাদার রেকর্ডীয় সম্পত্তি। এই নিয়ে একাধিকবার বৈঠক হয়েছে। বৈঠকটা দিস কিনা এরা থানায় একটা দরখাস্ত দিচ্ছে। থানায় দরখাস্ত দেওয়ার পর ওসি সাহেব দিয়েছে হুমায়ুন দারোগা, হুমায়ুন দারোগা থানায় দিয়ে সালিশি মেনে দিয়েছে। থানায় বৈঠক হয়েছে চারবার, ইউনিয়ন পরিষদে তিনবার, এই এরপর ওই আওয়ামী লীগ অফিসে হয়েছে দুইবার, একাধিকবার এনে বৈঠক হয়েছে।
আপনার বাপসা ছাড়া পাঁচ ভাই একটা দলিল দিছে আব্দুল কাদেরকে, আমরা দেখছি দলিলে দেখতে পেয়েছি কাদেরকে।
জি, জি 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 জি
ওই কাদের সূত্রে আবার শহীদুদ্দিন আইজুদ্দিন তারা জমি কিনছে, অনেকে জমি কিনছে, সেখান থেকে জমি কিনছে এই যে আপনার রুহুল আমিন শরীফ, লাল মিয়া, এরা জমি কিনছে।
ক্যান্সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা বলতেছে ওই জমি তাদের দখলে ছিল।
জি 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 জি,
আপনার কিন্তু বাপচাচা, আসলে ওই আপনার বাবা বাপসা ছাড়া পাঁচ ভাই ওই জমিটা বিক্রি করছে কিনা আদৌ,
ওইটি ওই জমিটি ওই দলিলটাই ভুয়া।
ওই দলিলটা কি সঠিক না?
না, ওই ওই দলিলটা সঠিক নাই,
আপনার দাবি হচ্ছে ওই যে বিক্রি করছে ওই জমিটাই সঠিক না।
ওই দলিল ওই দলিলটাই সঠিক নেই।
আচ্ছা, তাহলে যদি ওই জমিটা সঠিক না হয় তাহলে এই জমিতে আপনারা ফেরত পান এখন বা রাইট থাকে, তা আপনাদের যে পাঁচ বাপসা সবাই তো তাহলে পাবে ওয়ারিশ সূত্রে,
জি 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 না, ওর সাথে আমাকে হলো তিনটে তিনটে খরতেন এই জমিতে, তিনটে খরতেন। আমার বাবা হইলো সবার ছোট, তারে আর দুই খরতেনে কোনো সম্পত্তি দেওয়া হয় নাই। বাবারে হাজার নব্বই খরতেনে আলাদা একটা খতিয়ান খুললে তারে দহল এবং এই রেকর্ড তার নামে দিবে।
অর্থাৎ তার প্রাপ্য সম্পত্তি এই খতিয়ান থেকে দেওয়া হয়েছে।
এটা এটা আপনারা একাধিকবার দেখবেন, কোনো আপত্তি নেই। যদি আমার কাগজপাতি রাইট থাকে আমারে জায়গা আপনারা দেবেন, কাগজ রাইট না থাকলে এক শতাংশ জায়গা আমার দরকার নেই।